এই নিয়মটা ফলো করলে যে কোনো বয়সী বা যে কোনো জামার নেকের ডিজাইন বা গলার ডিজাইন তোমরা তৈরি করতে পারবে। আমি এখানে পেস্টিং না, শুধু কাগজে দেখিয়েছি, তোমরা পেস্টিং বা কাপড়ের উপর এইভাবে গলা এঁকে তারপর হচ্ছে কেটে নিতে পারো। তো আমি চল্লিশ বডি যাদের তাদের এই গলার মাপটি দেখাচ্ছি। তো এখানে লম্বা নিচ্ছি আমি সাড়ে ছয় ইঞ্চি বা ছয় ইঞ্চি, আর চওড়া নিচ্ছি আমি তিন ইঞ্চি থেকে তিন সুতা কম, ঠিক আছে। তো যাদের বডি চল্লিশ ইঞ্চি তারা চওড়া নেবা তিন ইঞ্চি থেকে দুই সুতা কম এবং লম্বা নেবা সাড়ে ছয় ইঞ্চি বা ছয় ইঞ্চির মতো। আর যাদের বডি হচ্ছে চল্লিশ ইঞ্চির কম তারা হচ্ছে চওড়া নেবা আড়াই ইঞ্চি এবং লম্বা নেবা সাড়ে পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি এই রকমের। এবার আমি এটাকে বক্স করে নিলাম। বক্স করার পর আমি গলার ডিজাইনটা করব। তো এই যে আমার বক্স করা শেষ, এখন আমি গলার ডিজাইনটা করব। তো তোমরা যদি একটু খেয়াল করো তাহলেই বুঝতে পারবা, একদম সহজ নিয়মে আমি দেখিয়েছি। তো এরপর নিচ থেকে উপরে দেড় ইঞ্চিতে আমি একটা পয়েন্ট করে নিলাম। এখন এই যে কোনা থেকে আমি এই দেড় ইঞ্চি বরাবর এইভাবে একটা রাউন্ড শেপ করে আবার উপরে এক ইঞ্চি উপরের দিকে এইভাবে একটা রাউন্ড শেপ করে নিলাম। তো এই যে আমার হয়ে গেছে কিন্তু অলরেডি এই গলার ডিজাইনটা করা। এখন আমি এই বাহির সাইড থেকে এক ইঞ্চি চওড়া করে এইভাবে আমি পয়েন্ট করে দাগ করে গোল একটা রাউন্ড শেপ করে নিব। তো এখানে আমার এই যে গোল রাউন্ড শেপ করে নিচ্ছি। তো এই কোনা দিয়ে শেপটা সুন্দর আসেনি, তো কাটার সময় আমি এই রাউন্ডটা শেপ সুন্দর করে নিব। তো তোমরা যারা নতুন আছো, এই যে যখন গলার এই ডিজাইনটা কাটিং করবা তো আস্তে আস্তে কাটিং করবা, তো তাহলে গলার ডিজাইনটা অনেক সুন্দর আসবে। তো পেস্টিংয়ের উপরে এইভাবে গলা কাটিং করে তারপর কাপ জামার কাপড়ে বসিয়ে তারপর গলা বা নেক তৈরি করতে পারো। তো আমি এখানে আস্তে আস্তে করে তিনটা চারটা গলা ডিজাইন দেখাবো, তোমরা সুস্থভাবে দেখবা এবং ভালো লাগলে লাইক শেয়ার করবে। তো এই পর্যন্ত আমার এই গলা কাটিংটা শেষ। এবার আমি অন্য আরেকটা গ নেক কাটিং দেখাবো। তো এটা হচ্ছে গোল গলা। তোমরা সবসময় যারা গোল গলা কাটিং করতে চাও কিন্তু যারা নতুন আছো তারা পারো না, তো তাদের জন্য এইটা। তো এই কাপড়টা আমি যেভাবে ভাঁজ করে নিয়েছি তো এই রকমের ভাঁজ করে নেবা। তো এই গলাটি আমি চল্লিশ ইঞ্চি বডির নিচে যারা আটত্রিশ ছত্রিশ আছো তাদের জন্য। তো এখানে লম্বা নিয়েছি আমি পাঁচ সাড়ে পাঁচ ইঞ্চি এবং চওড়া নিয়েছি আড়াই ইঞ্চি। তো যারা চল্লিশ ইঞ্চি বডি তারা চওড়া নেবা তিন ইঞ্চি আর লম্বা নেবা সাড়ে ছয় ইঞ্চি বা ছয় ইঞ্চি। তো এই যে এইখান দিয়ে আমি কোনা দিয়ে এইভাবে শেপ করে নিয়েছি একটা গোল, তারপরে নিচ থেকে বাইরে থেকে এভাবে একটা পয়েন্ট পয়েন্ট করে আমি একটা শেপ করে নিব। তো এখানে কিন্তু এক ইঞ্চি নিচ্ছি আমি, এই যে দেখতে পাচ্ছ। তো এরপর আমি এইভাবে মিলিয়ে মিলিয়ে একদম উপর থেকে রাউন্ড একটা শেপ করে নিয়ে এর উপর থেকে কেটে দিব।
তো গলা কাটিং খুবই সহজ, তোমরা একবার না বারবার চেষ্টা করবা। যদি একবার না পারো তো বারবার কাগজে চেষ্টা করবা, তাহলে তোমরা এটা কাটিং করতে পারবা এবং তৈরি করতে পারবা। এমন কিছুই না যে পারা পারবাই, দুইবার তিনবার চারবার চেষ্টা করবা তাহলেই পারবা। একবারে কেউই পারেনি। আমি যখন নতুন কাজ শিখছি তখন আমিও এটা পারিনি। তো এখন আলহামদুলিল্লাহ অনেকবার এটা করেছি, তারপর আমি শিখেছি। এই যে আমার গোল গলা শেষ। এবার আমি আরেকটা নেক ডিজাইন করব, তো তার জন্য এখানে বক্স করে নিয়েছি। তো এই গলাটা আমি চওড়া নিয়েছি আড়াই ইঞ্চি এবং লম্বা নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি। তো এটা চল্লিশ ইঞ্চির নিচে যারা আছো তাদের জন্য এই মাপটা। তো এটা হচ্ছে পান গলা। তো পান গলাটা আমি কিভাবে আঁকলাম তোমরা দেখতেই পাচ্ছ। ঠিক মাঝ বরাবর রেখে তারপর নিচের দিকে এসে একটু শেপ করে নিয়েছি। তারপর বাইরের সাইড থেকে এক ইঞ্চি রেখে এভাবে আমি দাগ করে নিয়েছি। এবার আমি এখান থেকে কেটে নিব। তো খুব সাবধানে একটু শেপ করে কাটবা যাতে দেখতে সুন্দর আসে। তো আমি আবারও বলছি, যারা চল্লিশ ইঞ্চি বডির জন্য এই গলা কাটিং করবা তারা সাড়ে ছয় ইঞ্চি নেবা লম্বা এবং চওড়া নেবা দু তিন ইঞ্চি থেকে তিন সুতা কম, ঠিক আছে। আর যাদের বডি চল্লিশের নিচে তারা চওড়া নেবা আড়াই ইঞ্চি, লম্বা নেবা সাড়ে পাঁচ ইঞ্চি। তো এই যে আমার গলা কাটিং শেষ। তো কেমন হয়েছে? আল্লাহ হাফেজ।